নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। কিছুদিন ধরেই দেশব্যাপী গরম চরম আকার ধারণ করেছে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র থেকে অতি তীব্র হয়েছে। গরমে কষ্ট পাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলের মানুষ। লাগাতার বাড়তে থাকা গরমে টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। দক্ষিণবঙ্গে চলছে তীব্র তাপপ্রবাহ। আগামী 2 দিন দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, এখনই অস্বস্তিকর পরিস্থিতি থেকে রেহাই মিলবে না। আজ ও আগামীকাল 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমলেও তাতে দহন জ্বালা কমছে না। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই জারি হয়েছে লুয়ের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় তাপমাত্রা 42 ডিগ্রি ছাড়িয়েছে। আপাতত আরও এক সপ্তাহ তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পূর্ব অসমের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যাতে একটি অক্ষরেখা এসে মিশেছে। এই অক্ষরেখা পূর্ব বিহার থেকে বিস্তৃত। এর জেরেই আজ ও আগামীকাল বৃষ্টি চলবে। আজ সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই 3 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও বৃষ্টি চলবে। তবে এছাড়া দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টি হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ তিলোত্তমার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 42 ডিগ্রি ও 30 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। তবে জারি থাকছে তাপপ্রবাহের লাল সতর্কতা। ওদিকে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল নাগাদ বৃষ্টি হতে পারে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলার আবহাওয়া শুকনো থাকবে। বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। আজ দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এরপর তাপমাত্রা ফের বেড়ে গরম আরও তীব্র হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ 72 ঘন্টা অব্যাহত থাকতে পারে বলেও তাপপ্রবাহের সতর্কবার্তায় জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলেও সতর্কবার্তায় জানানো হয়েছে। গতকাল ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে দিনের তাপমাত্রা কিছুটা কম ছিল। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা 42.2 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা ঈশ্বরবাদীতে 42 ডিগ্রি, টাঙ্গাইলে 40 ডিগ্রি, যশোরে 40.2 ডিগ্রি, কুষ্টিয়ার কুমারখালীতে 40.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। কিছুদিন ধরেই দেশব্যাপী গরম চরম আকার ধারণ করেছে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র থেকে অতি তীব্র হয়েছে। গরমে কষ্ট পাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলের মানুষ।
পাবনা ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলা সহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছেন বজলুর রশিদ।